আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সকালবেলার শুভেচ্ছা। সকাল সকাল নিউ একটা ব্লগ শুরু করলাম, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তোমার মেয়ে কালকে রাতে কিছু না খেয়ে ঘুমাই গেছিলো, যার কারণে সকাল সকাল উঠে একটু এই যে এটা কি বলে ভুলে গেলাম, এটা ভিজাই দিয়েছি দুধ দিয়ে। এটা তো বাচ্চারা দুধ দিয়েই খায়, কোকোলা হচ্ছে চিপস টাইপের, তো এটা ওর সবসময় প্রায় খাওয়াই আমি। তো ওটা ভিজিয়ে দিয়েছি যে সকাল করে ওটা আগে একটু খাওয়াই দেবো, তারপরে ওর অন্য নাস্তা করাবো। তো এর মাঝে আবার বিছনাটা রেডি করে নিলাম, আমার বেডটা গুছিয়ে নিলাম। তো এটা ভিজে গেছে, এখন ওকে খাইয়ে দেব। তো এটা খাওয়ানোর পরে দেখা যায় একটু বেলা হইলে তারপরে ওকে নাস্তা করাই দেবো, কোনো সমস্যা নেই। তো যেহেতু খাইনি এই জন্য সকাল সকাল উঠে এটা শুরু করে দিলাম। এরপরে আসলাম সংসারের কাজ আমার শুরু করেছি গোছানো। তো আমার থালা বাসন ছিল কিছু, এটা এখন মেজে নেব। আসলেই কাজ তো মনে করেন শুরু থেকেই শুরু হয় অনেক, বাট সব কিছু শেয়ার করি না। আর তার উপরে মানে সারাদিনই কেন জানি আগে আমার সময় কাটতো না, আর এখন এত ব্যস্ততা বেড়ে গেছে। মানে আমার মেয়ে এখনও বড়ই হয়নি, ছোট, তারপরেও মনে হয় ওই যা একটু পড়াশোনা করতেছে, স্কুল যাইতেছে কোনো রকম, তো এর জন্য মনে হয় আমি সময়ই পাই না, আমি অবাক হয়ে যাই। তারপরে মেনলি হচ্ছে যে বুয়া বাদ দিয়ে দিয়েছি, বুয়া দিয়ে কাজ করাই না, যার কারণে আরও সব কিছু মিলাই আমি না একটু ব্যস্ত হয়ে পড়েছি। তো আমি জানি না এই ব্যস্ততা আদৌ আর কখনো থামবে কি না, থামবে না কখনো, কারণ মেয়ে যত বড় হবে ব্যস্ততা বেড়ে যাবে, ওর পড়াশোনার চাপ বেড়ে যাবে, ওর পিছে পিছে দৌড়াইতে হবে। তার উপরে যদি আল্লাহ না করুক মেয়ে বিয়ে শাদী দেবো, নাতিপুতি হবে, মানে আর যদি বেঁচে থাকি আর কি, তাইলে তো শেষ নেই। আমার সাথেই কেন জানি সবসময় এরা এরকমই হয়। আমি ডিম সেদ্ধ দিলে আমি মনেই রাখতে পারি না, আমি যে মানে সোফায় বসবো আর ভুলে যাবো আমি ডিম সেদ্ধ দিয়ে আসছি, প্রতিদিনই পুড়ে যায়, প্রায় প্রতিদিনই পুড়ে যায়। এইটা যে আমার কি একটা অভ্যাস হয়ে গেছে, মানে আমার সাথেই কেন জানি এমনটাই হয়, মানে জানি না আমার কপালটাই খারাপ মনে হয়। যাই হোক, কিছু বলার নেই। এরপরে মেয়ের আবার নাস্তা রেডি করে দিয়েছি ওকে আমি, শাক দিয়ে, কলমির শাক দিয়ে, নুডলস দিয়ে, ডিম দিয়ে রান্না করে দিয়েছি। আমি স্যুপ টাইপের করি, তো আজকে ঝোলটা কম রাখছি। তো দেখা যায় এটা ও শাকটা অনেক পছন্দ করে, ওর মধ্যে ডিম দিয়ে দিয়ে। আর ওকে নাস্তা করাই নিয়ে কিছুক্ষণ পরে গেছিলাম ওর স্কুলে, স্কুল যে দুই ঘন্টা বসে থেকে তো এখন বাসায় আসলাম। আসার সময় আবার কিছু মাছ কিনে নিয়ে আসছি, মাছ শেষ হয়ে গেছে। তো মাছ যেহেতু শেষ হয়ে গেছে ভাবলাম যে ইনস্ট্যান্ট কিছু নিয়ে আসি, মানে এখন তো কাটারও সময় নিয়ে রান্না করতে হবে। আমি এসে তাড়াহুড়া করে রান্না করি, তো ওর মাঝে দেখা যায় মাছ, অনেক মাছ নিয়ে আসলে কাটবো কীভাবে, তো আমি দুইটা তেলাপিয়া মাছ নিয়ে চলে এসেছি। আর এটা জ্যান্ত মাছ, আমি জ্যান্ত মাছ খেতে অনেক মানে আমার ভালো লাগে আর কি। এর মাঝে আমার মেয়ে বলতেছে আমি আনারস খাবো, তো তাকে আবার আনারস কেটে দিতে আসলাম, কারণ স্কুল থেকে নিয়ে এসে কিছু না কিছু তো ওকে খেতে দিতেই হয়। তো আমার একটু মানে ব্যস্ততার মধ্যে দিতে হয় যে আমি রান্না করব, কাটাকুটি করব, তার মধ্যে ওর আবার খাবার রেডি করব। তো বেশিরভাগ এই টাইমটা দেখা যায় ফল টল দিয়ে দিই, যা সহজে হয় তাই দিয়ে দিই। তো আনারসটা কাটতেছি, ওকে আনারসটা দিয়ে দেবো, দিয়ে আবার মাছ কেটে ধুয়ে আমাকে পরিষ্কার করে ফ্রিজে উঠাইতে হবে, তারপর আবার রান্না বাড়া, কত কাজ বলেন। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে সবাই কেমন করে জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।